মেষ রাশির বন্ধুরা, আজকে 2024 সালের মে মাসের 15 তারিখ থেকে জুন মাসের 15 তারিখ কেমন যাবে এই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মে মাসের 15 তারিখ থেকে জুন মাসের 15 তারিখ পর্যন্ত বেশিরভাগ মেষ রাশির মানুষদের কর্মশিক্ষা, বিবাহিত জীবন, ব্যবসা, সংসার জীবন, যারা রাজনীতি করেন তাদের রাজনৈতিক জীবন, যে কোনো একটি পার্টিকুলার জায়গায় যা আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ সেখানে ঘোরের সৃষ্টি হবে, ইলিউশনের সৃষ্টি হবে, এক ধরনের ভীমরতির সৃষ্টি হবে। এই বিষয়টি কোনো পরিস্থিতি হতে পারে, অথবা যদি সে মানুষ হয় সেক্ষেত্রে সে পুরুষ মহিলা যে কেউ হতে পারে, যে আপনার জন্য একটা ভ্রমের সৃষ্টি করবে বা ভীমরতির সৃষ্টি করবে অথবা ঘোরের সৃষ্টি করবে, এবং এই মানুষটি আপনার মন এবং বোধ বুদ্ধির উপরে একটা আচ্ছন্ন অবস্থা তৈরি করবে। আপনি হঠাৎ করেই অনেক কিছুর হিসেব নিকেশ এই সময় মিলাতে পারবেন না। এটি ব্যক্তি হওয়ার সম্ভাবনা আছে, আবার কোনো পরিস্থিতি অথবা কোনো কোম্পানি হওয়ারও, অর্থাৎ যেখানে আপনি কাজ করেন কোনো কোম্পানি হওয়ারও এখানে সম্ভাবনা দেখা যাচ্ছে। কারো ক্ষেত্রে এই ব্যক্তিটি শিক্ষক, সহপাঠী, সহকর্মী অথবা জীবনসঙ্গী যে কেউ হতে পারে। বিশেষ করে 12তম ঘরে রাহুর প্রভাবে, অর্থাৎ মেষ রাশি থেকে মীন রাশিটি 12তম ঘর, সেখানে কিন্তু এখানে রাহু বসে আছে। এই রাহুর প্রভাবে মেষ রাশিদের জীবনের একাংশে যেখানে বিষাক্ততা আছে, অর্থাৎ কোনো সম্পর্ক নিয়ে বা কাজ নিয়ে, আপনার প্রফেশনাল লাইফে হতে পারে, ব্যক্তিগত লাইফে হতে পারে, যেখানে বিষাক্ততা আছে, এই মানুষটি সেই বিষাক্ত বিষয়টিকে আরো বেশি প্রসারিত করবে, আরো বেশি বাড়িয়ে দিবে। সহজ করে বললে আপনি প্রেম, ভালোবাসা, চাকরি, ব্যবসা, সংসার জীবন, পড়াশোনা, যারা স্টুডেন্ট আছেন শিক্ষা জীবন, বা যারা রাজনীতিবিদ আছেন রাজনৈতিক জীবন, শিক্ষা পড়াশোনা, যে জায়গাতেই আপনি আটকে থাকুন না কেন, এই ব্যক্তিটি আপনার জন্য এই প্রতিবন্ধকতা আরো বাড়িয়ে দিবে, অর্থাৎ আগুনের মধ্যে ঘি ঢেলে দিবে। কারো ক্ষেত্রে মানুষ না হয়ে বিষয়টি কোনো পরিস্থিতি অথবা কোনো গ্রুপ হতে পারে, একটা গ্রুপ আপনার জন্য এই ধরনের বিষয়বস্তু তৈরি করতে পারে যেখানে আপনি মায়াজালে আটকে পড়তে পারেন, কোনো প্রতারক চক্রও হতে পারে। আপনি সেখান থেকে বেরিয়ে আসতে চাইলেও এই সময়ের মধ্যে সহজে একটি অদৃশ্য আকর্ষণের টানে আপনি বেরিয়ে আসতে পারবেন না, অথবা আপনাকে অদৃশ্য কোনো বেড়াকলে পড়তে হবে, অদৃশ্য কোনো বাউন্ডারির জন্য আপনি সহজে বেরিয়ে আসতে পারবেন না। আপনি আপনার ইমোশন এবং চিন্তা ভাবনাকে অন্যের কাছে সহজে ভাষায় প্রকাশ করতে পারবেন না। আপনি যে বেরিয়ে আসার জন্য যে একটা মানসিক সহযোগিতা দরকার, বা বেরিয়ে আসার জন্য যে আপনি এই জিনিসটা প্রকাশ করবেন, এই প্রকাশ করার শক্তিও এই সময় অসংখ্য মেষ রাশি হারিয়ে ফেলবে। অন্যদিকে 15 তারিখের আগ পর্যন্ত মেষ রাশিদের জীবনে বৃহস্পতির প্রভাবে কিছু একটি পরিবর্তন ঘটে গেছে, অর্থাৎ মে মাসের 15 তারিখের আগেই বৃহস্পতি যখন অস্তমিত হয়েছে আপনাদের দ্বিতীয় ঘরে অর্থাৎ বৃষ রাশিতে, তখনই বিশেষ করে আর্থিক বিষয় অথবা জমি জমা সংক্রান্ত কোনো বিষয় না হলে কথাবার্তার জন্য কোনো একটি পরিবর্তন ঘটে গেছে, অর্থাৎ কোনো একটি কন্ট্রাক্ট হতে পারে, কোনো চুক্তি, কর্ম, কোনো ধরনের একটা প্রমিস, এসব বিষয়ে আপনার কথাবার্তার জন্য একটা পরিবর্তন ঘটে যেতে পারে বা যে কোনোভাবে একটা পরিবর্তন ঘটে গেছে, যেহেতু বৃহস্পতি অস্তমিত হয়েছে এরকমটি লক্ষ্য করা যাচ্ছে, যার প্রত্যক্ষ বা পরোক্ষ প্রভাবে আপনি এই মে মাসের 15 তারিখ থেকে জুন মাসের 15 তারিখ পর্যন্ত আটকে যাবেন। অর্থাৎ ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি এটি আপনাকে কোনো না কোনো একটি প্রতিবন্ধকতা দিবে। এই বিষয়টি আপনার মধ্যে ভয় ভীতি সৃষ্টি করার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনি এক ধরনের ভয় ভীতিতে এ সময় থাকবেন, অজানা ভয় ভীতিটাই বেশি হবে। বেশিরভাগ ক্ষেত্রে এই বিষয়টি আপনার হৃদয়ে আঘাত করবে এবং হৃদয়কে ক্ষতবিক্ষত করবে, কারণ রোগ ঋণ শত্রুর জায়গায় কন্যা রাশিতে কেতু বসে আছে। অজানা কারণে আপনি কোনো ভয় ভীতি অথবা সমস্যা, না হলে ঋণ অথবা রোগ দ্বারা পীড়িত হবেন, ডাক্তারের কাছে যাবেন, কিন্তু ডাক্তার সেখানে আপনাকে হয়তো ভালো বলবে, কোনো পরীক্ষা নিরীক্ষা করে কোনো ধরনের সমস্যা পাবে না, কিন্তু আপনি ভিতরে ভিতরে একটা সমস্যা অনুভব করবেন। কারো ক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তি অথবা পক্ষের জন্য, তৃতীয় কোনো পক্ষ থাকতে পারে, ব্যক্তি থাকতে পারে, যাদের জন্য আপনি এ ধরনের ক্ষতির সম্মুখীন হবেন, মানসিকভাবে ক্ষতির সম্মুখীন হতে পারেন, আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হতে পারেন। কারো ক্ষেত্রে আবার অতিরিক্ত পরিশ্রমের ফলে আপনি শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়তে পারেন। কারো ক্ষেত্রে বিষয়টি ব্যক্তিগত জীবনে ঘটবে, কারো ক্ষেত্রে পেশাগত জীবনে ঘটবে। বিষয়টি একান্তই আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে আছে। তবে আপনি মেষ রাশির মানুষ হয়ে থাকলে এখানে তিনটি কানেকশন লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ ত্রিমুখী একটি কানেকশনের ব্যাপার এখানে লক্ষ্য করা যাচ্ছে, যার জন্য আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আপনি ডাইরেক্ট কারো কাছ থেকে না হয়ে তার সাথে আরেকজনের কানেকশন আছে, অথবা আপনার সাথে আরেকটি কানেকশন আছে, আপনার সাথে দুদিক থেকে কানেকশন আছে, যার জন্য আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এক একজনের ক্ষেত্রে একরকম হবে। বিশেষ করে মে মাসের 3 তারিখ থেকে জুন মাসের 3 তারিখ পর্যন্ত বৃষ রাশিতে বৃহস্পতি অস্তমিত থাকার জন্য এই মে মাসের 15 তারিখের মধ্যে মেষ রাশির মানুষরা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। কেউ কম হবেন, কেউ বেশি হবেন। তবে জুন মাসের 3 তারিখের পরে যখন বৃহস্পতি উদিত হবে জুন মাসের 3 তারিখে, তখন কিন্তু মেষ রাশিতে পুনরায় অর্থ, শিক্ষা, প্রেম, ভালোবাসা, ব্যবসা সমস্ত কিছুতে নতুন একটি পজিটিভ এনার্জি আসবে, নতুন একটি পরিবর্তন শুরু হবে। ভালো পরিবর্তন কিন্তু জুন মাসের 3 তারিখের পর থেকে শুরু হবে। বিশেষ করে অর্থ সম্পদের দিক থেকে যাদের সমস্যা চলছিল তারা কিন্তু জুন মাসের 1 তারিখে মেষ রাশিতে রাশি অধিপতি মঙ্গল চলে আসার জন্য আপনারা এক ধরনের এনার্জি অনুভব করবেন। এবং দ্বিতীয় ঘরে যখন বৃহস্পতি 3 তারিখে উদিত হবে তখন কথাবার্তার জন্য যারা বিভিন্ন ধরনের ঝামেলায় পড়ে গিয়েছিলেন এবং আপনাদের ভিতরে একটা সাহসের অভাব ছিল, মানসিক দুর্বলতা ছিল, মঙ্গল আপনাদেরকে মানসিক একটা শক্তি দিবে। পাশাপাশি বৃহস্পতি আপনাদের কথাবার্তার ভিতরে জ্ঞান এনে দিবে, যার জন্য কথাবার্তার জন্য যারা ঝামেলায় পড়ে গিয়েছিলেন, সাহসের অভাব ছিল, তারা সেখান থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। সহজভাবে বললে জুন মাসের 3 তারিখ থেকে মেষ রাশিদের জন্য সার্বিকভাবে রোমান্টিকতায় পরিপূর্ণ থাকবে। যে কোনো জিনিস আপনারা কথা দিয়ে এখানে ঠিক করে ফেলতে পারবেন।
অনেক কিছু হয়তো বা আপনারা কথার জন্য পিছিয়ে পড়েছিলেন বা আপনাদের কথাবার্তা দিয়ে আপনারা কভার করতে পারছিলেন না, সেটার কিন্তু আর সমস্যা আমি দেখছি না। কারণ বৃহস্পতি উদিত হওয়া এবং অন্যান্য গ্রহ, বিশেষ করে মঙ্গল গ্রহের যে পজিশন পরিবর্তন করে আপনাদের রাশিতে আসছে, আর শুক্র বুধ আপনাদের দ্বিতীয় ঘরে থাকবে, এই শুক্র বুধও কিন্তু আপনাদের কথার দ্বারা আপনি একটা আরামদায়ক পরিস্থিতিতে চলে যেতে পারবেন। অনেক ছোটখাটো বিষয়ের সলভ আপনি করে ফেলতে পারবেন। বৃহস্পতির জন্য বড় বিষয়ের সলভ করতে পারবেন। বুধের জন্য আপনারা ছোটখাটো বিষয়গুলোকে খুব সহজেই আপনারা এখানে ওভারকাম করতে পারবেন। মঙ্গল আপনাদেরকে এখানে সাহসী উদ্যমী করে তুলবে। তাই এসব গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে জুন মাসের 3 তারিখ থেকে 15 তারিখের মধ্যে মেষ রাশিদের কর্ম, শিক্ষা, ব্যবসা, প্রেম, ভালোবাসা, সংসার জীবন, আর্থিক বিষয়, যে কোনো ক্ষেত্রে আইনি জটিলতা বলেন, যাই বলেন না কেন, আপনি কোনো প্রজেক্টের হেড আছেন, সেখানে ভালো চলছে না, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে সমস্ত ক্ষেত্রে দ্বিগুণ থেকে তিন গুণ, কারো কারো ক্ষেত্রে আরো বেশি অপরচুনিটি আসবে। অর্থাৎ আপনার দ্বিগুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ অপরচুনিটি এই সময় আপনি পাবেন। কিছু ক্ষেত্রে আইনি মামলা মোকদ্দমা থাকলে সেখান থেকে মেষ রাশির মানুষরা জুন মাসে একেবারে জয়ী হওয়ার দ্বার প্রান্তে চলে যাবেন, অনেকে বা জয়ী হয়ে যাবেন, মিথ্যা মামলা মোকদ্দমা থেকে বেরিয়ে আসতে পারবেন। মঙ্গল আপনাদের এখানে খুবই শক্তিশালী অবস্থান নিয়ে এসে আপনাদের সাহায্য করবে। এছাড়া পেশাগত জীবনে অথবা ব্যক্তিগতভাবে আপনাকে কেউ এ সময় ভালো প্রস্তাব দিবে, বিশেষ করে যারা রিমোট জব করেন, অর্থাৎ এক দেশে থাকেন আরেক দেশে অনলাইনে জব করেন, দূরে থেকে জব করেন, অথবা ভিন্ন দেশে কোনো সম্পর্কে জড়িয়ে আছেন, কর্ম করেন অথবা সম্পর্কে জড়িয়ে আছেন, তাদের ক্ষেত্রে আমি বিশেষ শুভ প্রস্তাব পাওয়ার একটি লক্ষণ দেখতে পাচ্ছি। এছাড়া বন্ধুরা, মেষ রাশিদের মে মাসের 15 তারিখ থেকে জুন মাসের 3 তারিখের মধ্যে একটি অধ্যায়ের সমাপ্তি ঘটবে। এরপরে জুন মাসের 3 তারিখ থেকে 15 তারিখ, জুন মাসের 15 তারিখের মধ্যে নতুন আরেকটি অধ্যায়ের সূচনা ঘটবে, একটি পজিটিভ ব্র্যান্ড নিউ অধ্যায়ের সূচনা ঘটবে। বিশেষ করে যারা নিজের জীবনে কোনো একটি পার্টিকুলার সেক্টরে ব্র্যান্ড নিউ কোনো কিছু শুরু করতে চাচ্ছেন, লম্বা সময় ধরে নতুনভাবে কোনো কিছু শুরু করতে চাচ্ছিলেন, তাদের জন্য এই সম্পর্কটি সর্বোত্তম বলে বিবেচিত হবে। অর্থাৎ আপনি এই 3 তারিখ থেকে 15 তারিখ জুন মাসের মধ্যে একটি সর্বোত্তম সুযোগ এখানে কিন্তু পাবেন। এটি কাজে লাগাতে পারবে কি পারবে না, এটি একান্তই এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে। কারণ এই সময়টি আপনি বাস্তবিকভাবেই পদক্ষেপ নিতে পারবেন যা আপনি অতীতে চেষ্টা করেও বিফল হয়েছিলেন। হয়তো কোনো কিছুর জন্য আপনার টাইমিংটা মিল ছিল না, টাইমিংটা খারাপ থাকার জন্য কল্পনা করে আপনার অনেক কিছু শুরু করার আগেই তার সমাপ্তি ঘটে গিয়েছিল। অনেকেই আছেন যে বিজনেস শুরু করতে চাচ্ছিলেন অথবা চাকরির পাশাপাশি একটা কোনো কিছু করতে চাচ্ছিলেন, এটি কল্পনার মধ্যেই থেকে গেছে। টাকা হলে সময় হয় না, সময় হলে পরিশ্রম দিতে পারে না, পরিশ্রম দিতে পারলে আবার টাকার প্রবলেম হয়ে যায়। কোনো কিছুরই টাইমিং মিল ছিল না যাদের, তাদের কিন্তু এই সময় টাইমিং এর মিলটা পরিপূর্ণ থাকবে, সময় থাকবে, টাকা থাকবে, আপনি পরিশ্রম দিতে পারবেন। যার জন্য কোনো কিছু যারা শুরু করতে চাচ্ছিলেন লম্বা সময় ধরে, যারা চাচ্ছিলেন না তাদের কথা আলাদা, যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই সময়টি খুবই উপযুক্ত বলে বিবেচিত হবে। এছাড়া আপনার কাছে এ সময় অর্থ, মেধা, সময়, পরিশ্রম দেওয়ার মতো উপযুক্ত টাইমিং থাকবে, অর্থাৎ আপনি একটি উপযুক্ত পরিস্থিতির ভিতরে থাকবেন। অন্যদিকে বুধ গ্রহের প্রভাবে আপনি জুন মাসের প্রথম থেকে তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয়ে উঠবেন। যেহেতু বুধ গ্রহ দ্বিতীয় ঘরে অবস্থান করবে, সে আপনাকে কিন্তু একটা তীক্ষ্ণ বুদ্ধি দিবে, যার ফলশ্রুতিতে শিক্ষাক্ষেত্রে যারা বিদ্যার্থী আছেন, যারা পড়াশোনা করছেন, তারা প্রভূত উন্নতি ঘটাতে সক্ষম হবে। কারণ পড়াশোনার ক্ষেত্রে বিভিন্নভাবে ডিস্টার্বের ভিতর দিয়েই কিন্তু মেষ রাশির বেশিরভাগ স্টুডেন্টরা চলে আসছেন বিগত একটা লম্বা সময় ধরে। এ সময় কিন্তু আপনারা আপনাদের যে পড়াশোনার যে পরিস্থিতিটা তা কিন্তু একেবারে উপযুক্ত, টাইমিংটা খুবই ভালো, এমনটি আপনারা কিন্তু হঠাৎ করেই দেখতে পাবেন যে এই সময়টা আপনাদের জন্য কিন্তু খুবই উপযুক্ত থাকবে। যার জন্য এই উপযুক্ত সময়কে যারা কাজে লাগাবেন তারা কিন্তু প্রভূত উন্নতি ঘটাতে পারবেন। পড়াশোনা অথবা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু আপনারা খুব সহজে উত্তীর্ণ হতে পারবেন। এছাড়া গরমে যাদের স্বাস্থ্যহানি ঘটেছিল এই মে মাসের প্রথম দিক পর্যন্ত, যারা অত্যন্ত স্বাস্থ্যহানিতে পড়ে তার সাইড এফেক্ট অর্থাৎ অসুস্থ হয়ে পড়ার পরে কিন্তু শরীরের ভিতর কিন্তু একটা টায়ার্ডনেস কাজ করে, সেখানে আমি দেখতে পাচ্ছি যে 15 তারিখ থেকে ধীরে ধীরে তাদের উন্নতি ঘটবে। এছাড়াও আপনারা কিন্তু এ সময় শারীরিক যে ব্যায়াম বলেন বা এক্সারসাইজ বলেন, এগুলো কিন্তু অনেকেই আছেন যে সকালে বলেন বা যে কোনো সময় হলে জিমে যে করার বিষয়টি কিন্তু এ সময় অনেকের ক্ষেত্রে কিন্তু এই টাইমিংটা আপনি বের করতে পারবেন, এই সময়টা বের করতে পারবেন এবং ধীরে ধীরে আপনারা উন্নতি ঘটাতে পারবেন। সহজ করে বললে যে কোনো পরিস্থিতি আপনি এ সময় নিজের বুদ্ধি এবং দক্ষতা দ্বারা ইচ্ছে মতো ম্যানিপুলেট করতে পারবেন। অর্থাৎ আপনার স্বাস্থ্য বলেন, আর্থিক অবস্থা, কর্মক্ষেত্র, পারিবারিক জীবন, সবকিছু আপনি আপনার দক্ষতা দিয়ে আপনি ম্যানিপুলেট করতে পারবেন, অর্থাৎ নিয়ন্ত্রণ করতে পারবেন, নিপুণভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। কেউ কিন্তু এটা খারাপ মনে করবে না। এছাড়া জুন মাসের 3 তারিখ থেকে আপনার সামনে বেশ কিছু অপরচুনিটি থাকবে, যা নিয়ে আপনি নিজের পছন্দ মতো যাচাই বাছাই করতে পারবেন। এই যাচাই বাছাই বিষয়টি যে কোনো মানুষের বিষয় হতে পারে, কোনো মানুষকে হয়তো আপনি যাচাই বাছাই করবেন, অথবা কোনো পরিস্থিতি যাচাই বাছাই করবেন, বা কোনো বিষয়বস্তু, সম্পর্ক, চাকরি, বিদেশে যাওয়ার কোনো সুযোগ, এসব বিষয় আপনি কিন্তু এখানে কোনটা আপনার জন্য ভালো হবে, কোনটা আপনার জন্য খারাপ হবে, এই বিষয়গুলো আপনি যাচাই বাছাই করতে পারবেন। আর যারা বিদেশে আছেন তারা এই সময় ভিসা জটিলতায় যদি পড়ে থাকেন, যাদের ভিসা নিয়ে জটিলতা আছে, সেখানে কোনো দেশে থাকেন, সেখানে রেসিডেন্ট পারমিশন নিয়ে কোনো জটিলতায় পড়ে গেছেন বা কোনো জটিলতা সৃষ্টি হয়েছে, তা থেকে কিন্তু আপনারা জুন মাসের 15 তারিখের মধ্যে বেরিয়ে আসতে পারবেন। এই জটিলতা থেকে বেরিয়ে আসা কিন্তু আপনাদের কিন্তু জুন মাসে 3 তারিখ থেকে এই পথ পদ্ধতিটা কিন্তু আপনাদের তৈরি হবে এবং আপনারা কিন্তু একেবারে 15 তারিখের ভিতর কিন্তু সঠিক পথটি পেয়ে যাবেন। তার আগে 3 তারিখের আগে অর্থাৎ মে মাসের 15 তারিখ থেকে জুন মাসের 3 তারিখ পর্যন্ত কিন্তু খুব একটা সুবিধাজনক অবস্থায় থাকবেন না। অথবা যারা বিদেশে যাওয়ার জন্য ভিসা পাচ্ছিলেন না, যারা ভিসার জন্য আবেদন করে রেখেছিলেন, লম্বা সময় হয়ে গেছে, অনেকে থাকে 2 মাস 3 মাস ডাকে না ইয়ে থেকে, এমবাসি থেকে, এবং তাদেরকে মেইল করে অনেক সময় রেসপন্স পাওয়া যায় না। আমি দেখতে পাচ্ছি যে তাদের সেই সমস্যা জুন মাসে এসে কিন্তু সমাধান ঘটবে। জুন মাসের প্রথমেই আপনারা সমাধান পেয়ে যাবেন। অর্থাৎ বিদেশ রিলেটেড বিষয়, সেটি আপনার ভিসা পাওয়া হোক, আপনি ট্যুরিস্ট হিসেবে যান, স্টুডেন্ট, কর্ম নিয়ে, অথবা আপনি ব্যবসায়িক খাতে যাবেন বা ইম্পোর্ট করার জন্য যাবেন বা ইম্পোর্ট লাইসেন্সের জন্য, বা যে কোনো কিছুই হোক বিদেশ রিলেটেড বিষয়ে আপনি ইন্ডিপেন্ডেন্ট হয়ে উঠবেন। অর্থাৎ মেষ রাশিরা কিন্তু এ সময় একটি ভালো সুযোগ পেতে যাচ্ছেন, যে যেইভাবেই যান না কেন, যে যেই জিনিস, অনেকেই আছেন যে ইম্পোর্ট করবেন, আপনাকে হয়তো সে ধরনের কোনো পারমিশন দিচ্ছিল না বিদেশে। হয়তো অনেকে আছে যে জাপান থেকে গাড়ির ইঞ্জিন টিঞ্জিন আনে, বা থাইল্যান্ডে যে বিভিন্ন ধরনের ক্যাট ফুড, ডগ ফুড আনে, বা বিভিন্ন ধরনের জিনিস এক এক দেশে, ইন্ডিয়া থেকে এক ধরনের জিনিস আসে আনে, চায়না থেকে আরেক ধরনের জিনিস আনে, মেশিনারিজ হতে পারে, যে কোনো জিনিস হতে পারে। সেসব জটিলতায় যারা পড়েছিলেন মেষ রাশির বন্ধুরা, তারা কিন্তু এই সময় সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন, একটা ইন্ডিপেন্ডেন্ট হতে পারবেন, আপনাকে পারমিশন দেওয়া হবে। তবে আপনি দেশে থাকেন অথবা বিদেশে থাকেন, মেষ রাশিদের আর্থিক উন্নতি কিন্তু অবধারিত। এই জুন মাসের শুরু থেকে আপনারা কিন্তু আর্থিক উন্নতি হ্যাঁ, মে মাস থেকে কিছু কিছু হয়তো আসবে। মে মাসের 19 তারিখে যেহেতু বৃষ রাশিতে আপনার শুক্র গ্রহ চলে যাবে, তারপরে কিন্তু এই 31 তারিখে বুধ গ্রহ যাবে, আবার মেষ রাশিতে চলে আসবে মঙ্গল 1 তারিখে। তো এই বিভিন্ন বিষয়গুলো কিন্তু অ্যানালাইজ করে দেখা যাচ্ছে যে আপনাদের আর্থিক উন্নতি কিন্তু ক্রমান্বয়ে মে মাসের 15 তারিখ থেকে জুন মাসের 15 তারিখ পর্যন্ত ক্রমান্বয়ে কিন্তু আর্থিক উন্নতি ঘটতে থাকবে, অবধারিত হবে। তো বন্ধুরা, আমাকে দিয়ে অনেকেই কিন্তু অ্যানালাইজ করাতে চান তাদের বার্থ চার্ট। তো নিচে আমার যে কনসালটেশন ফিসটা দেওয়া আছে, অনেকেই এটা নিয়ে বলে যে অনেক কনসালটেশন ফিস। হ্যাঁ অনেক, আমি জানি, আমি সস্তায় আমার মেধা আমি বিক্রি করি না। তো যার ভাল লাগবে সে যোগাযোগ করবেন, যার ভাল লাগবে না তাকে তো আসতে বলছে না। অনেকে গায়ে পড়ে আসেন, এসে বলেন যে কমানোর জন্য। আমি আমার মেধা সস্তায় বিক্রি করি না। যেসব জ্যোতিষীরা সস্তায় বিক্রি করে তাদের কাছে যেতে পারেন, কারণ আপনি যদি সস্তায় খোঁজেন আপনাকে ওই সস্তায় কে বিক্রি করছে তাকে দেখতে হবে। এটা একটা মেধা। একজন জ্যোতিষী বা একজন উকিল, একজন ডাক্তার, সে তার মেধা বিক্রি করে, সে একটা নির্ধারণ করে। আমার মেধা আমি সস্তায় বিক্রি করি না। এই জন্য যারা আছেন যে হ্যাঁ আমাকে দেখাতে চান আবার সস্তা চান, তাদের জন্য কিন্তু আমার কাছে আসলে কোনো লাভ হবে না। আপনারা ওই ধরনের সস্তা জ্যোতিষী খুঁজে দেখাতে পারেন। হাজার হাজার জ্যোতিষী আছে সস্তায় দেখে, ইন্ডিয়াতে তো রাস্তাঘাটে পাওয়া যায়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।